ভ্রমণ জিনিসটা খুব ভালো, তাই তো সবাই মিলে চলো ভ্রমণ করি চলো। যাই হোক, কবিতাটা খুব সুন্দর নয়, যতটা সুন্দর এই ভিডিওটা হতে চলেছে। আমরা মায়াপুর যাব বলে একটা প্ল্যান করেছিলাম, সেই জন্য জলঙ্গি নদী পার করে ওপার যাচ্ছি। এটা হচ্ছে তারানীপুর ঘাট। তারানীপুর ঘাটে মানে বড় সড়ো নৌকা না, যে ওই স্টিমারগুলো ট্রলার যেগুলো বলি আমরা লোকাল ভাষায়, মানে নৌকাকেই যেটাকে জেনারেটর দিয়ে চালানো হয়। যাই হোক, ওই পার গিয়ে ঘাট থেকে আমরা একটা টোটো করে নিলাম। টোটো করে 3.5-4 কিলোমিটার মানে মায়াপুর যে iskcon মন্দির, এই iskcon মন্দিরে যাব। এবার এই মায়াপুর মন্দিরের কাছেই চলে এসেছি। দেখুন, এইখান থেকেই মন্দিরের শুরু। আর এখানে অনেক ঘরবাড়ি, অনেক হোটেল নতুন করে তৈরি হচ্ছে। জায়গাটা আগের থেকে কিন্তু অনেক উন্নত হয়ে গেছে, মানুষজনের সমাগমও কিন্তু বেড়ে গেছে। আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম, টোটোটা ওখান থেকেই নিয়েছিলাম। যাই হোক, তারপরে আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকবো বলে প্ল্যান করেছিলাম। এবার এখানে ঢুকে টোটো রাখা নিয়ে একটা বিরাট ঝামেলা। যাই হোক, তারপরে আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকলাম। 1 নম্বর গেটের ওখানে আমাকে তিলক দিতে যাচ্ছিলো। তারপরে আমরা একটু ব্যতিব্যস্তই ছিলাম। ওখানে দেখি 1 নম্বর গেট দিয়ে ঢুকে 2 নম্বর গেটে বেরোনোর জায়গায় দেখি সবাই মানে বিদেশিরা কীর্তন করছে। নাম কীর্তন বিদেশিদের মুখে শুনতে বেশ মজা লাগে। হ্যাঁ, আর তাদের মানে যে বলার যে ভাব ভঙ্গিমাটা সেটা বেশ সুন্দর লাগে। আসলে আমরা মানুষ, আমরা ইউনিক জিনিসটাই বেশি পছন্দ করি। সে যাই হোক, তারপরে আমরা এখানে বেশ কিছুক্ষণ দেখলাম। তারপরে চন্দ্র মন্দির দেখে ওই দিক দিয়ে এই দিক দিয়ে এপার ওপার বেশ ঘুরলাম। মানে এই গেট ওই গেট করে ঘুরে একেবারে সন্ধ্যা না করলে আমাদের আর হয় না। তারপর যখনই আধার নামলো আমাদের হুঁশ ফিরলো, এইবার বাড়ি যেতে হবে। বাইরে বেরিয়ে ফুচকা খেলাম 10 টাকায় 4টে, বেশ ফুচকা খেলাম মজা করে সবাই মিলে। তারপরে আবার তারানীপুর ঘাটে চলে আসলাম, অন্ধকার বেশ হয়ে গেছে। তারানীপুর ঘাটে উঠে আমরা এপার থেকে ওপারের খেয়া পার হব। মনে হয় 2 টাকা নিল। সবাই আমরা 4-5 জন ছিলাম, 5 জনে 10 টাকা নিয়েছিল। তারপরে ওই পার হয়ে ওই পারে লাইটগুলো দেখা যাচ্ছে। এই ভ্লগটি এখানেই শেষ, খুব বড় নয়, ছোট্ট একটা ভ্লগ।